আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই টিটিপাড়া যে আন্ডারপাসটি, সেটির আংশিক মানে এক অংশ খুলে দেওয়া হয়েছে, যেদিক দিয়ে আসলে যান চলাচল করছে। তো আজকে মূলত আপনাদেরকে এটি দেখাবো টিটিপাড়া আন্ডারপাসটি। অবশেষে এখানকার মানুষের ভোগান্তি একটু হলেও লাঘব হয়েছে, একটি লেন খুলে দেওয়া হয়েছে। তো চলুন আমরা আসলে কিভাবে যাতায়াত করা যায় দেখবো। Kamalapur প্রান্তের দিকে যে রোডটি সেদিকে আছি, এদিকে গরুর হাট বসেছে, কোরবানির গরুর হাট, এবং আমরা এখন এদিক দিয়ে যাব। মূলত বেসিক্যালি আপনাদেরকে দেখাবো যানবাহন চলাচল করছে, মানুষজন চলাচল করছে। একটি লেন খোলা হয়েছে, আরেকটি লেন কিন্তু বন্ধ আছে। এবং রাস্তাগুলোতে যেভাবে কংক্রিট ছিল, পরে কিন্তু আসলে পিচ দিয়ে ঢালাই করাও হয়েছে। বিশেষ করে আপনারা যে বলেছিলেন যে এই আন্ডারপাসটির উচ্চতা কতটুকু, এতে যে ডাবল ডেকার বাস যাবে কিনা, মানে দোতলা বাসগুলো, আপনারা ওখানে গেলেই বুঝতে পারবেন কতখানি হাইট, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমরা হয়তো দোতলা বাস পাবো না, কিন্তু যে বাসগুলো যাচ্ছে সেটার হাইট দেখলেই অনুমান করতে পারবেন তার উপরে কতখানি জায়গা আছে। এবং মানুষজন চলাচল করার কিন্তু অনেক ভোগান্তিও কমে এসেছে। ইতিমধ্যে কালো মেঘে ভরে গেছে একবারে, দেখতে পাচ্ছেন। না হলে কিন্তু এই জায়গাটিতে একটু পরে বৃষ্টি নামবে, এরকম অবস্থা প্রিয় দর্শক। যাই হোক, এই ঈদ উপলক্ষে কিন্তু অবশেষে Kamalapur, মুগদা, সবুজবাগ এই এলাকার লোকজনের ভোগান্তি দূর হয়েছে। এবং এদিকে রাস্তার কাজ চলছে। অ্যাকচুয়ালি এটা হবে মেন লেন এবং পাশের লেন দিয়ে ফুটপাত হবে এবং বিভিন্ন ধরনের বিউটিফিকেশন গাছপালা লাগানো হবে। এই হচ্ছে মূলত এটার হাইট। এখানে আসার পরে আপনারা আসলে হাইটটি বুঝতে পারবেন যে এটা কতখানি হাইট। আর এই টানেলের এই অংশে যে ছাদ দেখছেন, এর উপরে কিন্তু রেল লাইনগুলো আছে, যেদিক দিয়ে train চলে যাবে এবং নিচ দিক দিয়ে মানুষ যাবে। অবশেষে এইটি চালু হলো, যদিও আংশিকভাবে চালু হয়েছে। এটি কর্তৃপক্ষের একটি ভালো সিদ্ধান্ত আমি মনে করি। অনেক দিন থেকে মানুষ বলছিল যে এটি কবে উদ্বোধন হবে, কবে উদ্বোধন হবে। অবশেষে এটি চালু করা গেছে। এটি একটি স্বাচ্ছন্দ্যের বিষয়। অনেক মানুষ এখন পায়ে হেঁটেও যাতায়াত করতে পারছেন। এই অংশের কাজ বাকি আছে। এই প্রান্তে দুটি বড় লেন যে দেখছেন, এই দুটি বড় লেন, এবং ঝড় উঠেছে, বাতাস বইছে। পুরো অংশ জুড়ে আপনাদেরকে দেখাচ্ছি এ প্রান্ত থেকে ও প্রান্ত। এতদিন আপনাদেরকে ড্রোনে দেখিয়েছি, বাট আজকে এদিক দিয়ে পায়ে হেঁটে দেখালাম। এটি চালু হয়েছে দু একদিন আগেই, যে কারণে আপনারা দেখেছেন যে আমার মতিঝিলের থেকে কমলাপুর মেট্রো লাইনের বর্ধিত অংশে কাজ দেখানোর সময় আমি কমলাপুর মেট্রো স্টেশনের নিচ দিক দিয়ে গাড়ি চলাচল করতে দেখেছিলাম। মূলত এই গাড়িগুলো এদিক দিয়ে চলাচল করছিল, যে কারণে আপনারা এদিকে দেখেছেন।
এই দিক দিয়ে দুটি লেন, এবং লেনগুলোর উচ্চতা আপনারা প্রশস্ততা লক্ষ্য করতে পারছেন, অনেক বড় প্রশস্ত। এবং গাড়িগুলো যাচ্ছে। আমরা একটু গাড়িগুলো আপনাদেরকে দেখাবো, ওখানে দাঁড়িয়ে গাড়িগুলো দেখাই, তাহলে আপনারা হাইট সম্পর্কে একটু অবগত হতে পারবেন। এই দেখুন, দোতলা বাস যেতে পারবে, হাইট অনুযায়ী দোতলা বাস যেতে পারবে, কিন্তু ব্যারিয়ার দেয়া দেখলাম রাস্তার মুখেই, ব্যারিয়ারের কারণে হয়তো দোতলা বাস ঢুকবে কিনা জানি না। এই যে একটা বড় গাড়ি, এই গাড়িটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই যে, তবে দোতলা বাস নাও যেতে পারে প্রিয় দর্শক, কারণ এদিকে মনে হচ্ছে না যে দোতলা বাস যেতে পারবে, হাইটটি এরকম মনে হচ্ছে না, কারণ এই গাড়ি যেয়ে কিন্তু মোটামুটি শেষ হয়ে যাচ্ছে। সম্ভবত এটি 5 মিটার, আমি যদি ভুল না করে থাকি, লেখাই আছে 5 মিটার, উচ্চতা হচ্ছে 5 মিটার, এখানে লেখাই আছে 5 মিটার উচ্চতা, সে কারণে হয়তো বা হবে না। আমরা এর আগে যে ইকুয়েশনগুলো দেখেছিলাম বা তথ্যগুলো দেখেছিলাম সেখানে 11 মিটার বলা হয়েছিল, বাট 11 মিটার মনে হচ্ছে না দেখে। এটি অনায়াসে মাইক্রো বাস এগুলো সুন্দরভাবে যেতে পারছে, সিএনজিও যেতে পারছে। এবং দুটি লেন যখন চালু হয়ে যাবে এবং এটি পরিপূর্ণ চালু হবে তখন আরও বেশি সুফল পাবে। যাই হোক প্রিয় দর্শক, ঈদের আগে মানুষের জন্য এটি খুলে দেওয়া হয়েছে, এটি একটি খুব প্রশান্তির বিষয়। অনেক দিনের মানুষের আসলে এই দিক দিয়ে যাতায়াত বন্ধ ছিল, সেটি অবশেষে হয়েছে। একবার আমরা সোজা সামনে দেখতে পাচ্ছি কমলাপুর স্টেডিয়াম। এই স্টেডিয়ামের এই সড়কটি একদিকে গেছে মানিকনগর যাত্রাবাড়ির দিকে, আরেকটি গেছে সবুজবাগ, খিলগাঁও, মালিবাগ এ পাশে চলে গেছে, দুদিকে দুটি প্রান্ত। আপনাদেরকে ড্রোনেও একটু দেখাতে চেয়েছিলাম, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া, ঝড় বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে আসলে ড্রোন চালানোটা খুব একটা নিরাপদ হবে না। তা আপনারা এতদিন ড্রোনে নিশ্চয়ই দেখেছেন, জাস্ট আপনাদেরকে আমি আজকে এটি পায়ে হেঁটেই দেখালাম, কারণ আমার একটি কৌতূহল ছিল এবং অনেক দর্শকেরও কৌতূহল ছিল নিচে কীরকম হাইট। আমরা দেখতে পাচ্ছি একটি গাড়ি এদিক দিয়ে প্রবেশ করার জন্য এগিয়ে আসছে এবং এখানে একটি ব্যারিয়ারও দেওয়া হয়েছে। একবারে চলে এসেছে এই প্রান্তে, দেখছেন রাস্তায় এখানেও যানজট, এবং অবশেষে এই জায়গাটি খুলে গেছে। এটি হচ্ছে বেশ শান্তির বিষয়, প্রশান্তির বিষয়। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এদিকে স্টেডিয়াম এবং রাস্তায় কিন্তু অনেক যানবাহন, অনেক গাড়ি ঘোড়া চলছে। প্রিয় দর্শক, আমরা কমলাপুর স্টেডিয়াম প্রান্ত থেকে আবারও এই টিটিপাড়া রেল ওভারপাস যেটি আছে সেটির দিকে যাচ্ছি। বেসিক্যালি এটি এখন খুলে দেওয়া হয়েছে কোরবানি ঈদের জন্য, মানুষের যাতায়াতের জন্য। যেহেতু এটির নির্মাণ কাজ শেষ হয়নি, আবার আমি যতটুকু জানতে পারলাম এখানে যারা নির্মাণ কাজের সাথে সংশ্লিষ্ট আছেন তারা জানিয়েছেন যে এটা ঈদের পর আবারও বন্ধ করে দেওয়া হবে, কারণ এখানকার কাজ কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। এটি আবারও বন্ধ রেখে এই কাজগুলো সম্পন্ন করার পরে খোলা হবে। এই লেনটি বেসিক্যালি আসলে মানুষের চলাচল এবং রিক্সা চলাচলের জন্য, রিক্সা সাইকেল এগুলো। আর এটি মেন লেন, যেটি মেন লেন দিয়ে বাসগুলো যাতায়াত করবে। দুই লেন দুই লেন করে চার লেন আছে দুপাশে। এবং এখানে একটি ডিভাইডারের মতো হবে, যে ডিভাইডারটা বেসিক্যালি দু প্রান্তে সড়কে আসলে ডিভাইডার দিয়ে আলাদা করবে, দেখতে পাচ্ছেন। এখানেই বেসিক্যালি কাজগুলো বাকি আছে। এই হচ্ছে প্রিয় দর্শক, এদিক দিয়ে একবার পুরা এইদিকে এদিক দিয়ে গাড়িগুলো চলতে পারছে, দেখছেন। এই সেই গাড়ি প্রায় ঠেকে যাচ্ছে ছাদ। সো বলা যায় না যে ডাবল ডেকার বাস, দোতলা বাসগুলো যেতে পারবে কিনা। এবং পূর্বাচলের যে এক্সপ্রেসওয়ে যে ইন্টারসেকশনগুলো আছে, ইন্টারসেকশনের নিচে যেরকম, ঠিক সেটার সঙ্গে এখানে একটু মিল আছে এই টিটিপাড়া আন্ডারপাসটির। উপর দিয়ে রেল লাইন, নিচে মানুষের চলাচলের জন্য। তো আশা করা যায় যে এভাবে যদি কাজ করে দ্রুত খুলে দেওয়া হয় তাহলে মানুষের কত ভোগান্তি লাঘব হবে এবং মানুষের চলাচলের সুবিধা বাড়লে এখানে যানজটও কমে আসবে, ভোগান্তিও কমে আসবে। আমরা টানেলের মধ্যেই অবস্থান করছি, কারণ বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যারা নতুন দর্শক প্রথমবারের মতো আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন, অনুরোধ জানাবো যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য কিন্তু অনেকটা কষ্ট নিয়ে, বিভিন্ন ধরনের ঝুঁকি নিয়ে আসলে এই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। এবং এখানে একটি পাম্প হাউস থাকবে, যে পাম্প হাউসের মাধ্যমে এখানে পানি যেন জমা না হতে পারে, বৃষ্টির পানি, সেগুলো বের করে দেওয়ার জন্য, কারণ এই জায়গাটি একটু ঢালু জায়গা। জানাবেন যে এই যে হাইটটা দেখছি আমরা আন্ডারপাসের, এই হাইট অনুযায়ী আসলে দোতলা যে আমাদের বিআরটিসি বাসগুলো রয়েছে লাল রঙের, সে বাসগুলো এদিক দিয়ে চলাচল করতে পারবে কিনা যারা অভিজ্ঞ আছেন জানাবেন। আমি এখানে এসে এখনও আসলে কনফিউজ, এবং দু একজন কর্মীর সঙ্গেও কথা বলেছি যারা এখানে এই আন্ডারপাসটি নির্মাণ করেছেন, তারাও আসলে সঠিকভাবে আমাকে এই জিনিসটি জানাতে পারলো না, যে কারণে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম যে আসলে এটা দিয়ে আসলে ডাবল ডেকার বাসগুলো বা দোতলা বাসগুলো যেতে পারবে কিনা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে নতুনভাবে চালু হওয়া কমলাপুরের এই টিটিপাড়ায় যে রেল আন্ডারপাসটি আছে সেটি আংশিক যেভাবে চলাচল করছে সেটি সম্পর্কে আপনাদেরকে এতক্ষণে ভিডিওটি দেখালাম। এবং একই সঙ্গে বলতে চাই যে এটি আংশিকভাবে খুলে দেওয়া হয়েছে শুধুমাত্র কোরবানির ঈদের রাজধানীতে যে অতিরিক্ত গাড়ির চাপ মানুষের যাতায়াতের জন্য। এটি সম্ভবত আবারও ঈদের পরে বন্ধ হয়ে যাবে, পরিপূর্ণভাবে এটি কাজ শেষ হলে তখনই এটি উদ্বোধন হবে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র রাস্তাটি খালি খুলে দেওয়া হয়েছে, তবে রাস্তায় এখনও অনেকগুলো কাজ বাকি আছে, ডিভাইডার আরও অনেক কিছু, দুপাশে যে ছোট ছোট লেনগুলো রয়েছে সেগুলো।
বেসিক্যালি দুপাশে যে রিক্সার লেনগুলো আছে, রিক্সা এবং মানুষ চলাচল, এই লেনগুলো এদিক থেকে শুরু হবে, এদিক দিয়ে বড় গাড়িগুলো চলবে। দুই লেন দুই লেন করে চার লেন দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের এই ভিডিও। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।